এনএসজি কমান্ডোদের কেন আনা হয়েছে তার উত্তর হচ্ছে সিবিআই সূত্রের খবর, এই বাড়ি, যে বাড়ির ভেতর থেকে প্রচুর পরিমাণের আগ্নেয়াস্ত্র পাওয়া গেছে, সেই বাড়ির ভেতরে একটা বড় বাক্স রয়েছে এবং সিবিআই আধিকারিকরা আশঙ্কা করছেন বা মনে করছেন যে সেই বাক্সর ভেতরে বিস্ফোরক রয়েছে, অর্থাৎ এক্সপ্লোসিভ রয়েছে এবং এই বিস্ফোরক থাকার জন্যই এনএসজিকে খবর দেওয়া হয় এবং এনএসজির বোম ডিসপোজাল স্কোয়াডের সদস্যরা এই মুহূর্তে তুমি সরাসরি ছবিতে দেখতে পাচ্ছ, এই বাড়ির সামনে যে রাস্তা, সেই রাস্তার সামনে একটা বড় বাক্স, অর্থাৎ বোম ডিসপোজ করার জন্য যে সরঞ্জামের দরকার হয় সেটা কিন্তু নামানো হচ্ছে।
সন্দেশখালীর বাড়িতে কি ধরনের বিস্ফোরক রয়েছে তা জানতে এনএসজির তরফ থেকে অত্যাধুনিক সব সরঞ্জাম নিয়ে আসা হয়েছে। দীপ্তেন্দুকে একটু ছবিটা দেখাতে বলছি যে রোবট নিয়ে আসা হয়েছে, যে অটোমেটিক রোবট ওই বাড়ির ভিতর গিয়ে একবারে খুঁজে বের করবে সেখানে কি কি ধরনের আগ্নেয়াস্ত্র এবং বিস্ফোরক রয়েছে। অত্যাধুনিক সমস্ত সরঞ্জাম নিয়ে এসছে এনএসজির কমান্ডোরা এবং সেই সরঞ্জাম নিয়েই এই মুহূর্তে ওই বাড়ির ভিতর এনএসজি কমান্ডোরা ঢুকবেন এবং ঢুকে সেইখানে কি ধরনের বিস্ফোরক রয়েছে, কি ধরনের আগ্নেয়াস্ত্র রয়েছে সেইগুলো খতিয়ে দেখবেন এবং তারপর সেগুলো উদ্ধার করার চেষ্টা করবেন।
এই ঘরের ভেতরেই একটা বাক্স রয়েছে, সেই বাক্সতে বিস্ফোরক থাকতে পারে সিবিআই আশঙ্কা, এবং সেই বিস্ফোরক কি কি ধরনের বিস্ফোরক সিবিআই আধিকারিকরা কিন্তু সেটা বুঝতে পারছেন না। এবং তুমি দেখতে পাচ্ছ একজন সিবিআই অফিসার, তিনি কিন্তু মোবাইলে ছবি তুলে নিচ্ছেন, অর্থাৎ বোঝাই যাচ্ছে যে রোবো নিয়ে আসা হয়েছে, সেই রোবো কিন্তু এই মাটির যে রাস্তা রয়েছে সেই রাস্তা দিয়ে ভেতরে নিয়ে আসা হবে এবং এই যে কাঁচা বাড়ি রয়েছে, মাটির যে ছোট ঘর রয়েছে, সেই ঘরের ঘরের ভেতরে প্রবেশ করানো হবে।
এই রোবটকে রিমোটের মাধ্যমে ওই বাড়িতে প্রবেশ করানো হবে এবং সেইখানে নিয়ে গিয়ে কোথায় বিস্ফোরক রয়েছে, কি ধরনের বিস্ফোরক রয়েছে সেইটা আগে চিহ্নিত করা হবে। অর্থাৎ যে বাক্সটির কথা প্রকাশ বলছিল যে উদ্ধার হয়েছে সেই বাক্স ছাড়া আরও কোথাও বিস্ফোরক রয়েছে কিনা এবং ওই বাক্সের ভিতর কি ধরনের বিস্ফোরক রয়েছে তা জানতেই কিন্তু এই রোবটকে ওখানে নিয়ে যাওয়া হচ্ছে। হাই ডেফিনেশন ক্যামেরা রয়েছে, আলট্রাসনিক ফ্রিকোয়েন্সির ব্যবহার হয় এই রোবটে, তাছাড়াও অন্যান্য সমস্ত অত্যাধুনিক প্রযুক্তি এর মধ্যে রয়েছে। সেই রোবটকেই এনএসজি কমান্ডাররা ওই বাড়ির ভিতরে এই মুহূর্তে প্রবেশ করাবেন। এনএসজি যে বোম ডিসপোজাল স্কোয়াড তারা এখানে এসছে, তুমি দেখতেই পাচ্ছ ইতিমধ্যেই তাদের এই সেট এখানে তৈরি করা হয়েছে। ওয়্যারলেস সিস্টেম, রিমোটের মাধ্যমে এই যে রোবট সেই রোবটকে ওই বাড়ির ভিতরে নিয়ে যাওয়া হবে। তারপর নির্দিষ্টভাবে যেখানে যেখানে বিস্ফোরক রয়েছে, কোথায় কোথায় বিস্ফোরক রয়েছে, কোথায় কোথায় আগ্নেয়াস্ত্র রয়েছে সেইগুলো কিন্তু চিহ্নিত করবে এই রোবটই।
আমরা দেখতে পাচ্ছি এনএসজি একজন কমান্ডো, তিনি কিন্তু সেই রোবোকে নিয়ে এগিয়ে চলেছেন সেই ছোট একটা ঘর, মাটির ঘর, সেই দিকে আস্তে আস্তে করে আস্তে আস্তে করে সেই রোবোকে নিয়ে যাওয়া হচ্ছে। ফায়ার ফাইটিং ইকুইপমেন্ট যাকে বলা হয় রোবো, সেই রোবো কিন্তু সেই মাটির ঘরের ভেতরে প্রবেশ করবে এবং যে বাক্সর কথা বলা হচ্ছে যে বাক্সর কথা বলা হচ্ছে যে বাক্সর ভেতরে বিস্ফোরক রয়েছে, সেই বাক্স খোলা হবে এবং কি ধরনের বিস্ফোরক রয়েছে সেটা কিন্তু দেখা হবে। আমরা দেখতে পাচ্ছি বালির বস্তা, বালির বস্তা এখানে রেডি করা হচ্ছে, অর্থাৎ যে বিস্ফোরক সেই বাড়ির ভেতরে রয়েছে সম্ভবত সেই বিস্ফোরক কিন্তু বাইরে নিয়ে আসা হবে এবং তাই জন্য কিন্তু প্রিপারেশন হিসেবে সেই বালির বস্তা কিন্তু ট্রাক থেকে নামানো হচ্ছে এবং সেই ছবি সরাসরি আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ একদিকে একদিকে আমরা দেখতে পাচ্ছি রোবো বাড়ির ভেতরে সেই মাটির ঘরের ভেতরে প্রবেশ করছে, অন্যদিকে কিন্তু বালির বস্তা। আমি ক্যামেরাম্যানকে বলবো ছবি দেখাতে। এবার একদম সেই মাটির ঘরের সামনে পৌঁছে গেছে রোবো। এবার তুমি দেখতে পাচ্ছ সেই রোবো একদম মাটির ঘরের সামনে, ডান দিকে ডান দিকে একেবারে আমরা দেখতে পাচ্ছি, ডান দিকে আমরা দেখতে পাচ্ছি এনএসজি কমান্ডো, তিনি কিন্তু হাত দিয়ে কিছু ইনস্ট্রাকশন দিচ্ছেন, রোবোকে কিছু ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে এবং সেই ইনস্ট্রাকশন মেনেই কিন্তু রোবো এগিয়ে চলেছে সেই মাটির ঘরের দিকে, যে ঘরের ভেতরে বিস্ফোরক রয়েছে এবং সিবিআই এর অফিসারদের সেই জায়গা থেকে পুরোপুরি খালি করিয়ে দেওয়া হয়েছে। তুমি দেখতে পাচ্ছ একজন এনএসজি কমান্ডো তিনি কিন্তু ইনস্ট্রাকশন দিচ্ছেন এবং ইনস্ট্রাকশন পালন করছে রোবো, অর্থাৎ সেই রোবো এগিয়ে চলেছে সেই মাটির ঘরের সামনে গিয়ে দাঁড়িয়ে রয়েছে। আরও বেশ কয়েক মিনিটের মধ্যেই কিন্তু সেই রোবো প্রবেশ করানো হবে সেই মাটির ঘরে। একদম সেই ছবি সরাসরি দেখতে পাচ্ছ এবং তুমি দেখতে পাচ্ছ রোবো কিন্তু সেই মাটির ঘরের ভেতরে প্রবেশ করছে।